মুম্বাই তাজ হামলার সময় দেখা গিয়েছিল কিভাবে গোটা মুম্বাই তাজকে দখল করে নিয়েছিল জঙ্গিরা। তারপর থেকেই রীতিমতো এই ধরনের সৌধ হোক বা ঐতিহাসিক প্রতিষ্ঠান সেগুলো।
সাত সকালে ভিক্টোরিয়ার সামনে রুদ্ধশ্বাস অভিযান। জঙ্গির হাতে অপহরণ হয়েছেন বেশ কয়েকজন ভিআইপি। উদ্ধারে নেমেছে সেনা। হাত উঁচু করে রয়েছেন ভিআইপিরা। কলকাতার ভিক্টোরিয়ার ভিতরে আটকে রয়েছেন আরও বেশ কয়েকজন ভিআইপি। তাদের ঘিরে রেখেছে জঙ্গি। ভিতরে চলছে তীব্র গুলির লড়াই। বাইরে বন্দুক উঁচিয়ে তাক করে রেখেছে সেনা। যে কোনো মুহূর্তে বাইরেতেও চলতে পারে গুলির বর্ষণ। ভিক্টোরিয়ার সামনে এক রুদ্ধশ্বাস লড়াই। তবে ভয় পাওয়ার কিছু নেই, এই দৃশ্য কেবলমাত্র মহড়া। কোনো এক ভিআইপিকে যদি জঙ্গি অপহরণ করে তাহলে তাকে কিভাবে উদ্ধার করা হবে তারই মহড়ায় ভারতীয় সেনা জওয়ানরা। ভিক্টোরিয়া হাউসের সামনে চলছে তারই মকড্রিল। মহড়ায় দেখা যাচ্ছে Victoria Memorial এ জঙ্গিরা হামলা চালিয়েছে। ভিক্টোরিয়ায় একাধিক জায়গায় জঙ্গিরা লুকিয়ে রেখেছে বোমা বিস্ফোরক। বেশ কয়েকজন ভিআইপিকে ভিক্টোরিয়ার ভেতর আটকে রেখেছে জঙ্গিরা। খবর যায় ভারতীয় সেনা, নৌবাহিনী, এনএসজি কমান্ডের কাছে। সঙ্গে সঙ্গে একের পর এক জঙ্গিকে নিকেশ করা হয়। যারা বেঁচে ছিল তাদেরকে ধরে ফেলা হয়। রীতিমতো রুদ্ধশ্বাস লড়াই। আর তারপর জঙ্গিদের হাত থেকে মুক্ত করা হয় Victoria Memorial কে। এক রুদ্ধশ্বাস লড়াইয়ের মহড়া, নাম দেওয়া হয়েছে সি ভিজিল। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতার যে কোনো জায়গায় যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সদা তৎপর রয়েছে সেনাবাহিনীর জওয়ানরা। সাত সকালে ভিক্টোরিয়ার সামনে তারই মকড্রিলের প্রস্তুতি চলল। মহড়ায় দেখা যাচ্ছে Victoria Memorial এ জঙ্গিরা হামলা চালিয়েছে। ভিক্টোরিয়ার একাধিক জায়গায় জঙ্গিরা লুকিয়ে রেখেছে বোমা বিস্ফোরক। বেশ কয়েকজন ভিআইপিকে ভিক্টোরিয়ার ভেতর আটকে রেখেছে জঙ্গিরা। খবর যায় ভারতীয় সেনা, নৌবাহিনী, এনএসজি কমান্ডের কাছে। সঙ্গে সঙ্গে একের পর এক জঙ্গিকে নিকেশ করা হয়। যারা বেঁচে ছিল তাদেরকেও ধরে ফেলা হয়। রীতিমতো টান টান লড়াই। আর তারপর জঙ্গিদের হাত থেকে মুক্ত করা হয় Victoria Memorial কে। এক রুদ্ধশ্বাস লড়াইয়ের মহড়া দেখল কলকাতা। নাম দেওয়া হয়েছে সি ভিজিল।
जय श्रीमान, आज का मॉक ड्रिल समाप्त हुआ। क्यूआरटी को मैसेज मिला था कि एक वीआईपी को विक्टोरिया के अंदर हॉस्टेज किया गया। हॉस्टेज किए हुए वीआईपी को एकदम दुरुस्त सेव करके बाहर निकाला और 2 टेररिस्ट को मारा गया और 8 टेररिस्ट को न्यूट्रलाइज करके बंदी बनाया गया। कोई हथियार का नुकसान नहीं, कोई इंडिविजुअल को कोई नुकसान नहीं।
जैसे आप सब लोग।
मालूम है, During sea vigil exercise tactical phase red force के कुछ लोग Victoria Memorial में आ गए थे। उन्होंने एक वीआईपी को होस्टेज किया था। खबर मिलते ही तुरंत इंडियन नेवी ने कोऑर्डिनेशन के साथ सीआईएसएफ, क्यूआरटी और इंडियन आर्मी के स्नाइपर के साथ यहाँ पे एक्टिवेट हुए और 3 घंटे के अंदर सक्सेसफुली इन्फिल्ट्रेटर्स को पकड़ लिया एंड वीआईपी को रिहा करवा दिया।
सर, ये।